অনেক অনেক অভিনন্দন। ঠিক আছে দাদা, এদিকে। বাহ, ঠিক আছে। আর হ্যাঁ।
মিষ্টিটা খাইয়ে দাও আগে। আমি খুলে দিচ্ছি না।
গোটা রাখা। ও তো বালুরঘাট হাই স্কুলে পড়তো। খুব ভালো। কত পার্সেন্ট? আচ্ছা, আপনি কি করেন? বাহ, খুব ভালো। এবার কি ইচ্ছে? ইঞ্জিনিয়ারিং এ যাওয়ার ইচ্ছে, তাই তো? তাহলে প্রিপারেশন নিতে হবে তো তাহলে। হ্যাঁ।
মাধ্যমিকে রাজ্যে নবম স্থান অধিকারী বালুরঘাটের অনিক সরকারকে শুভেচ্ছা জানাতে আর তার বাড়িতে গেলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। উপহার স্বরূপ ফুলের তোড়া, মিষ্টি, পেন অনিকের হাতে তুলে দিলেন। পাশাপাশি উচ্চশিক্ষাতে সাহায্যের আশ্বাস দিলেন তিনি।
জেলার ছেলে, ও নবম স্থান অধিকার করেছে এবং অতি সাধারণ পরিবারের ছেলে, যেভাবে পড়াশুনো এবং নিজের অধ্যবসায়ের ফলে এত ভালো রেজাল্ট করেছে, তার জন্য তাকে এবং তার পরিবারকে সবাইকে আমি শুভেচ্ছা জানালাম এবং অভিনন্দন জানালাম। আগামী দিনে তার পথ সুগম হোক, আরও ভালো বড় জায়গায় পৌঁছোক এবং সেখানে গিয়ে ভারতবর্ষের মুখ উজ্জ্বল করুক। ভারতবর্ষে প্রচুর বিজ্ঞানী দরকার আগামী দিনে, ভারতবর্ষের প্রচুর ইঞ্জিনিয়ার দরকার, প্রচুর ভালো ডাক্তার দরকার। তো আমাদের যারা যুব সমাজ আছে, যারা আগামী দিনে বিকশিত ভারত তৈরি করবে, আগামী 25 বছরটা এদের, এরা সবে মাধ্যমিক দিচ্ছে, মানে আগামী 25 বছর ভারত কোন দিকে যাবে, ভারত কেমন ভারত নির্মাণ হবে, তার কিন্তু মুখ্য ভূমিকা এরা পালন করবে। যে স্বপ্ন মাননীয় প্রধানমন্ত্রী দেখেছেন যে 2047 সালের মধ্যে এই ভারতকে বিকশিত ভারতে আমাদেরকে সবাই মিলে প্রচেষ্টা করে তাকে নিয়ে যেতে হবে এবং তার মূল সূত্রধার হবে এই সমস্ত ছেলেমেয়েরা, যারা এখন এই উচ্চশিক্ষার দিকে ধীরে ধীরে এগোচ্ছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে, উনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এসেছেন আমাদের বাড়িতে, তো খুব ভালো লাগছে ওনাকে আসতে পেরেছেন বলে, তার ব্যস্ততার জীবন থেকে আমার জন্য একটু সময় করে নিতে পেরেছেন বলে খুব ভালো লাগছে।
পরবর্তী পড়াশোনার ক্ষেত্রে কোনো প্রতিশ্রুতি বা কিছু এরকম কিছু দিলেন তিনি?
হ্যাঁ, তিনি একদম সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছেন এবং পাশে থাকার প্রতিশ্রুতিও দিয়েছেন।
এমনি স্কুলে তো গিয়েছিলে?
হ্যাঁ।
তোমার কোন কোন সাবজেক্টে কত নম্বর বা কিছু একটু বলতে পারবে কোন মুহূর্তে?
বাংলায় হয়েছে 99, ইংলিশে 95, অঙ্কে 100, লাইফ সায়েন্সে 99, ফিজিক্যাল সায়েন্সে 100, হিস্ট্রিতে 98 আর জিওগ্রাফিতে 96। স্কুলের প্রত্যেকে খুব খুশি, তারা অভিনন্দন জানিয়েছেন এবং বলছেন যে ভবিষ্যতে আরও ভালো করে।
বালুরঘাট থেকে বিশেষ প্রতিবেদন, উত্তর বাংলা সংবাদ।